ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো পরিবারের কোনো লোক মারা যাবে বারবার এই চিন্তা হয়, এর কারণ কি, চিকিৎসা কি। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আসলে এই যে রোগটি বা এই যে সিমটমটি বা যে বিষয়টি, এটি আসলে আমাকে প্রশ্ন করা হয়েছিল আসলে তার কি জন্য হয় সেটা যে জানে না, আসলে এ থেকে কীভাবে বের হয়ে আসবে। তো কারণসমূহের কথা যদি বলা হয় যে আমি যখন তাকে মানে এই ধরনের পেশেন্ট যারা আছে তাদের যখন এক্সপ্লোর করি অর্থাৎ তার কথাগুলো শুনি, দেখি তাদের ভিতরে এক্সেসিভ অ্যাংজাইটি থাকে এবং সেই অ্যাংজাইটিটা তার পরিবার নিয়ে। অনেক সময় দেখেছি যে তাদের পরিবারের সাথে একটা বন্ডিং কাজ করে, ভালো একটা বন্ডিং, হয়তো বা কেউ অসুস্থ বা অনেক সময় দেখা যায় যে এই অসুস্থতার কথা ভেবে ভেবেই মনে হয় যে কেউ একজন মারা যাবে, আবার মনে করে সে যদি বেঁচে না থাকে তাহলে আমাদের কী অবস্থা হবে। এই যে একটা অ্যাংজাইটি তাদের ভিতরে কাজ করে বা নিরাপত্তা বোধের যে জায়গাটি কাজ করে, তখন দেখা যায় যে তারা কিন্তু অস্থির হয়ে পড়ে এবং এই হয়তো অনেক সময় দেখা যায় অস্থিরতা যখন বেশি কাজ করে তখন মনে হয় যে এই কোনো একজন বাইরে যায় তখন তার ভিতরে অনেক চিন্তা কাজ করে এবং সবসময় তাকে যোগাযোগ করে, তাকে জানতে চায় কেমন আছে। তো এটা কিন্তু এই এক্সেসিভ অ্যাংজাইটির কারণে হয়ে থাকে। তারপর আপনারা অনেকেই জানেন ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের কারণে কিন্তু এই ধরনের বারবার চিন্তাগুলো তাদের ভিতরে কাজ করে এবং চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্যই অনেক সময় দেখা যায় যে তারা বিভিন্ন রকমের রেসপন্স করে, হয়তো বিভিন্ন মানুষকে বারবার ফোন করে এবং তাতে তারা কিন্তু বিভিন্ন রকমের যে বিরক্তিবোধ সেটাও কিন্তু তারা প্রকাশ করে। অনেক সময় দেখা যায় পরিবারে কেউ যদি মৃত্যুবরণ করে তখন তাদের ভিতরে একটা মনটা নরম হয় এবং তখন মনে করে যে এই যে একটা লোক নেই, এখন হয়তো বা আবার কি হবে, আবার কার মৃত্যুবরণ হবে। তো এটাও কিন্তু তাদের একটা অবসেশনাল থট হিসেবে কিন্তু আসতে পারে। আপনারা অনেকে শুনবেন জিএডি অর্থাৎ জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডার। দেখা যায় যে তাদের ভিতরে অতিরিক্ত চিন্তা থাকার বা চিন্তা দীর্ঘস্থায়ী হতে থাকে, কোনো একটা চিন্তা করেছে, চিন্তাটা বারবার আসতেছে বা দীর্ঘস্থায়ীভাবে চলতেছে। তো এটাও কিন্তু তাদের ভিতরে যে পরিবারের কেউ মারা যাবে হয়তো, হায় হায় কী হবে আমার পরিবারটা, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। অনেক ক্ষেত্রে যেটা হয় যে ট্রমা বা সাইকোলজিক্যাল শকের কথা বলা হয়, অর্থাৎ মানসিক আঘাত, হয়তো বা পরিবারের এই যে মৃত্যু বা মারাত্মক একটা দুর্ঘটনা হয়েছে, হয়তো বা এমন হয়েছে পরিবারের সক্ষম ব্যক্তি অসুস্থ হয়ে গিয়েছে। তো এটা যখন চিন্তা করে তখন কিন্তু বারবার মাথায় ওই জিনিসটা চলে আসে যে আমার পরিবারে হয়তো বা একটা দুর্ঘটনা হতে যাচ্ছে। তো এই বিষয়গুলো মোটামুটি কাজ করে যে চিন্তাগুলো সবসময় মনে হয় যে আমার পরিবারটা ইনসিকিউর থাকছে। এখন যদি চিকিৎসার কথা বলা হয়, চিকিৎসাটা কী করা হয়? চিকিৎসার ক্ষেত্রে আমরা যেটা সবচেয়ে গুরুত্ব দিই সাইকোথেরাপি, যেটা ওষুধ ছাড়া যে চিকিৎসা, অর্থাৎ ব্যক্তির ভিতরে অযৌক্তিক কিছু চিন্তা হয় যেটা আসলে খুব ভ্যালুয়েবল না, এবং মুক্তি পাওয়ার যে কার্যকরী উপায়গুলো সেগুলো হলো এই সাইকোথেরাপির যে সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপির মাধ্যমে করা হয়ে থাকে। অনেক সময় যেটা হয় যে এক্সপোজার এবং রেসপন্স প্রিভেনশন, যেটা ওসিডির ক্ষেত্রে ব্যবহার করা হয়, খুবই গুরুত্বপূর্ণ। কেননা কোনো ব্যক্তির ভিতরে যদি ওসিডি থাকে বা অন্যান্য মানসিক রোগ থাকে তখন কিন্তু এই যে পরিবার নিয়ে বা অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে তাদের ভিতরে একটা চিন্তা হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেশি থাকে। সেই ক্ষেত্রে ওই যে রোগটির ক্ষেত্রে এই যে ইআরপি বা এক্সপোজার রেসপন্স প্রিভেনশন যে থেরাপিটি সেটি কিন্তু ব্যবহার করা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে যেই ব্যক্তি এই ধরনের চিন্তা করে তার মেডিকেশনের দরকার হয়, কারণ তার অবস্থা এতটাই যে খারাপ যে তাকে যে অ্যাংজাইটির পরিমাণটা কমিয়ে নেওয়া আসার জন্য অ্যান্টি অ্যাংজাইটি যে ওষুধগুলো সেটি দিতে হয়। অনেক সময় অ্যান্টি ডিপ্রেসেন্ট যে প্রেসক্রিপশনও করে থাকেন একজন সাইকাট্রিস্ট। মেডিকেশনে সাধারণত থেরাপির সাথে মিলিয়েও অনেক সময় করানো হয়, কেননা অনেক সময় আমি দেখেছি যে তাদের হয়তো ফুল ফ্যামিলি নিয়ে আসতে হয়, অথবা যেই ব্যক্তি এই ধরনের চিন্তা করে তাকে আলাদাভাবে ইন্ডিভিজুয়াল সেটিংয়ে আমরা যে কাউন্সেলিং বা সাইকোথেরাপি সেটি দিয়ে থাকি। অনেক সময় দেখা যায় তার রিল্যাক্সেশন করানো দরকার হয়, কারণ তার ভিতরে একটা অস্থিরতা কাজ করে এবং সেই ক্ষেত্রে এই যে মেডিটেশন বা ব্রিদিং এক্সারসাইজ বা রিল্যাক্সেশন করার জন্য যে আমরা কি করি পিএমআর বা প্রোগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন, এগুলো কিন্তু করতে হয়। অনেক সময় মানসিক চর্চা, অসব মানসিক সবসময় দুর্বল না ভেবে বা সচল রাখার জন্য মেন্টালি তাকে হয়তো বিভিন্ন রকমের সোশ্যাল স্কিল যে ট্রেনিংগুলো সেগুলো কিন্তু দিতে হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই সকল ব্যক্তিকে সোশ্যাল এবং যে ফ্যামিলি সাপোর্টটা খুবই দরকার হয়। সেক্ষেত্রে তারা ফ্যামিলি নিয়ে কথা বলা, একত্রে কথা বলে কোনো একটা সমস্যা হলে সেটি কীভাবে তারা ম্যানেজ করতে পারে সেই জিনিসগুলো নিয়ে কথা বলা। যখন একজন অনেক বেশি কষ্ট থাকে বা অনেক রকমের মানসিক সমস্যার ভিতরে থাকে, তখন কিন্তু তাদেরকে সাপোর্টটা দেওয়ার যে জায়গাটা সেটি কিন্তু তার পরিবারের অন্য অন্য যারা থাকে তারাই দিয়ে থাকে। সো এই কয়েকটা বিষয় খেয়াল রাখলে আসলে এই যে পরিবার নিয়ে চিন্তা, যে পরিবারে কেউ মারা যাবে এবং এ থেকে আমি কীভাবে মুক্তি পাবো, কারোর ভিতরে থাকলে আপনারা একটু নিজে নিজে এটা প্র্যাকটিস করতে পারেন। খুব বেশি সমস্যা হলে আমি বলবো একজন প্রফেশনাল সাইকোলজিস্টের শরণাপন্ন হতে পারেন, সে আপনাকে এই জায়গাগুলো থেকে যতটুকু সাহায্য করার দরকার সেটা কিন্তু সে করতে পারে। তো আজকে ভিডিওটি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।